মুখ্যমন্ত্রীর মুখোমুখি মহানায়ক। না, কোনো ফর্মাল মিটিং নয়, কিন্তু বাস্তবে একজন চিকিৎসকের কাছে একজন পেশেন্ট দেখাতে এসেছেন। হ্যাঁ, বাংলার এক সময়ের মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায় এবং মহানায়ক উত্তমকুমার, এই দুই ব্যক্তিত্বের একটি বিশেষ সাক্ষাতের কাহিনী বলবো আজকের এই ভিডিওতে। ডক্টর বিধানচন্দ্র রায় মুখ্যমন্ত্রীর পদে থাকাকালীন অবস্থাতেও প্রত্যেক দিন সকালে নিয়মিতভাবে তার চেম্বারে পেশেন্ট দেখতেন। তার বাড়ির সেই চেম্বার প্রত্যেক দিন সকালে রোগীর ভিড়ে থিক থিক করত এবং একদিন সকালে সেই রকম ভিড়ের মধ্যে আচম্বিত সেখানে এসে উপস্থিত হলেন মহানায়ক উত্তমকুমার। তাকে দেখে উপস্থিত রোগীরা সবাই যথারীতি আশ্চর্য, অবাক। সবাই সরে গিয়ে তাকে এগিয়ে যাওয়ার পথ করে দেয় এবং উত্তমকুমার কয়েক পা এগোতেই ডাক্তারবাবু মাথা তুলে তাকে দেখতে পান এবং বলে ওঠেন, এ কি শ্যামল, এখানে কি মনে করে? ভাবছেন তো বিধানচন্দ্র রায় কি উত্তম কুমারকে চিনতে পারেননি? শ্যামল বলে সম্বোধনের কারণটা কি? কারণ আছে, একটা ছোট্ট রহস্য আছে, যেটা জানতে হলে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে হবে। কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। উত্তমকুমার বড় পর্দার স্টার হলেও সুযোগ পেলেই মঞ্চে অভিনয় করতেন। একাধিক মঞ্চ সফল নাটকে তিনি অভিনয় করেছেন। তো সেই রকমই 1953 সালে স্টার থিয়েটারে একটি নাটকে তিনি অভিনয় করেছিলেন। টানা 484টি শো হয়েছিল যেই নাটকের, এবং নাটকে উত্তম কুমারের সঙ্গে সাবিত্রী চট্টোপাধ্যায়, ভানু বন্দ্যোপাধ্যায়, অনুপ কুমার এবং আরও অনেক প্রথিতযশা শিল্পীরা অভিনয় করেছিলেন। সেই নাটকটির নাম ছিল শ্যামলী। আর নাটকটির জনপ্রিয়তা এমনভাবে লোকের মুখে মুখে ছড়িয়েছিল যে ডক্টর বিধানচন্দ্র রায়ও কৌতূহলী হয়ে একদিন থিয়েটারে সেই নাটকটি দেখতে এসেছিলেন এবং নাটক দেখার পরে গ্রিন রুমে এসে উত্তম কুমারের অভিনয়ের তিনি ভূয়সী প্রশংসা করেন। এখানে এটা বলার যে তখনকার সংবাদপত্রগুলোও কিন্তু এই নাটকে উত্তম কুমারের অভিনয়ের সাংঘাতিক প্রশংসা করেছিল। এমনকি একটি সংবাদপত্র এমনও লিখেছিল যে স্ক্রিনের চেয়ে থিয়েটার স্টেজে উত্তম কুমারের এই অভিনয় তাদের অনেক উন্নত মানের মনে হয়েছে। যাই হোক, বিধানচন্দ্র রায় উত্তম কুমারকে আশীর্বাদ জানিয়ে সেদিন বলেছিলেন যে তোমাকে কিন্তু এখন থেকে আমি শ্যামল বলেই ডাকবো। এবারে কাট্টু অনেকদিন পরের কথা, ডক্টর বিধানচন্দ্র রায়ের চেম্বার। শুরুতেই যে কথা বলছিলাম, উত্তম কুমার ক্রমশ এগিয়ে আসছেন বিধানচন্দ্র রায়ের দিকে, আর ডাক্তারবাবু তাকে শ্যামল বলে সম্বোধন করায় উপস্থিত রোগীরা একে অপরের মুখ চাবাচাবি করছে।
মনে তাদের প্রশ্ন ঘোরাঘুরি করছে, ডাক্তারবাবু কি উত্তম কুমারের নামও জানেন না? শেষ পর্যন্ত থাকতে না পেরে একজন প্রশ্ন করেই বসলেন এবং আর সেই প্রশ্ন শুনে দরাজ গলায় হেসে উঠলেন ডক্টর বিধানচন্দ্র রায়। বললেন, ওর পিতৃদত্ত নাম যে অরুণ সেটা আমি জানি, কিন্তু ওকে আমি শ্যামল ডাকি একটি বিশেষ কারণে। সেই বিশেষ কারণটি কি সেটা তো আমাদের ইতিমধ্যে জানা হয়ে গিয়েছে। এবারে জানা দরকার যে কি সমস্যা হয়েছিল উত্তম কুমারের, কেন তিনি ডক্টর বিধানচন্দ্র রায়ের কাছে এসেছিলেন। আর এই প্রশ্নের উত্তরটা বেশ অদ্ভুত, কারণ উত্তম কুমার সেই সময় ভুগছিলেন ক্রনিক আমাশা রোগে। যে কথা তার অনুজ ভ্রাতা তরুণ কুমার তার স্মৃতিচারণে লিখে রেখে গিয়েছেন। এই সমস্যার কারণ সম্বন্ধে তরুণ কুমারের ধারণা ছিল যে অত্যাধিক পরিশ্রম এবং পিতৃদেবের প্রয়াণের পরে গুরুদশার সময়কার অনিয়ম, এইসব কারণেই সম্ভবত উত্তম কুমারের এই সমস্যা দেখা দিয়েছিল। আর এই সমস্যা এমনই সমস্যা যে তার কর্মব্যস্ত জীবনের সমস্ত ছন্দ একেবারে ছারখার করে দিচ্ছিল। সব সময় তার মেজাজটা বেশ খিঁচড়েই থাকতো এই কারণে। এই রকমটি চলছিল বেশ কিছুদিন ধরে। তারপরে এক শুভানুধ্যায়ীর উপদেশ অনুসারে উত্তম কুমার স্থির করেন যে তিনি ডক্টর বিধানচন্দ্র রায়ের কাছে আসবেন। উত্তম কুমার কোনো রকম ভনিতা না করে সরাসরি ডাক্তারবাবুকে বললেন যে এই ক্রনিক আমাশার জ্বালায় আমার কাজকর্ম একেবারে ডকে উঠতে বসেছে, আপনি আমাকে বাঁচান। ডাক্তারবাবু সেই কথা শুনে বললেন, পেট রোগা বাঙালির জীবনে কখনো আমাশা হয়নি, এটা তো হতে পারে না, এটা খুব স্বাভাবিক ব্যাপার, চিন্তার কিছু নেই, আমি ওষুধ দিচ্ছি, ওষুধ খেলেই উপশম হয়ে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে তিনি এটাও উপদেশ দেন যে শাক, পেঁপে সেদ্ধ এগুলো ডায়েটের মধ্যে নিয়মিত রাখতে হবে। চিকিৎসক হিসেবে ডক্টর বিধানচন্দ্র রায়ের সুনাম ছিল প্রায় ধন্বন্তরী গোত্রের। লোকে বলতো রুগী তার সামনে গিয়ে দাঁড়ালে পরেই অর্ধেক রোগ এমনিতেই সেরে যায়। সুতরাং তার দেওয়া ওষুধ যে মহানায়কের সমস্যার সমাধান করে দেবে তাতে আর সন্দেহের কি আছে। কয়েক দাগ ওষুধ খাওয়ার পরেই তার আমাশার সমস্যা থেমে যায় এবং তরুণ কুমারের স্মৃতিচারণ অনুযায়ী এরপরে আর কখনো তাকে এই সমস্যার কথা উচ্চারণই করতে শোনা যায়নি। সত্যি এই রকম কিংবদন্তি পর্যায়ের চিকিৎসকও যেমন আজকের দিনে বিরল, তেমনই মহানায়ক উত্তম কুমারের মতন স্টারও আর দ্বিতীয়টি আমরা এখন অবধি দেখতে পেলাম না। আজকের এই ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে খুব শিগগিরই আবার এরকমই নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য গুড বাই।